সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে দীর্ঘদিন পর আপনাদের সামনে আবার একটা ভিডিও করলাম। আসলে কিছু ব্যস্ততার মাঝে আর ভিডিও করা হয়নি। তো আমি আপনাদের সাথে যতগুলো ভিডিও করছি, তো আপনারা এই পজিশনে এখন পর্যন্ত দেখেননি। তো কিছু খেজুর অলরেডি পেকে গেছে, আর খেজুরের মিষ্টতা সম্পর্কে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। এই খেজুরগুলা আসলে এটা সৌদির প্রায় কাছাকাছি হয়, 100% না হলেও 95% সৌদির মতোই হয় আর কি। আমি দেখছি আমার এই এটার এই যে এটারও কিছু ইয়া হয়েছে আর কি, আমি আপনাদেরকে এটা দেখাতে পারবো। তো খেজুরগুলা এই যে আপনারা দেখেন, এই খেজুরের কালারটা দেখেন, এটা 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 কালো কালার চলে আসছে খেজুরের কালারটা। এটা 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 পেকে গেছে মোটামুটি। তো তো যা বোঝা যায়, অনেক সময় আমরা শুনছি যে বাংলাদেশের আবহাওয়াতে এই খেজুরগুলো পাকে না। আমি নিজেও এরকম জানতাম, কিন্তু আসলে এটা সত্যি না। আমি এর আগে আপনাদেরকে বলিনি, আমি কয়েকটা পাকা খেজুর খাইছি এর আগে, তো আমি তাতেই দেখতে পাচ্ছি এগুলোর স্বাদটা কেমন। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনারা মনে হয় এই রকম পাবেন আর কি। তো এই খেজুরগুলা আসলে একটু সময় বেশি নাই, ঠিক মতো, আর পাখি নষ্ট করে। পাকার আগে এটা অনেক মিষ্টি হয়, এই জন্য আসলে খুব ভালো মতো রাখতে। আমার অনেক খেজুর এইভাবে নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আপনারা সবচাইতে বড় খুশি সংবাদ হলো আসলে সৌদি খেজুর বাংলাদেশেও পাকবে, বৃষ্টি হোক আর যাই হোক। আমি অনেক সময় শুনছি যে বৃষ্টির জন্য পাকে না, এটা আসলে ভুল ধারণা। এই খেজুর পাকে পাকে এবং সৌদির মতোই মিষ্টি হয়। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। খুব শীঘ্রই আবার আপনাদের সাথে দেখা হবে। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।